ভালো আছেন মকসুদুল ভাই? আমি খুবই দুঃখিত, হ্যাঁ সরি। ভালো আছেন না? ওনার বয়স কত ছিল? Long life,
say physically unfit, destroyed. He cannot move here and there.
স্বাভাবিক, but at least he has seen his son to be very successful, তাই না? সে নিজে দেখে গেছে। হ্যাঁ, আপনি একটা বড় দলের সাথে আছেন, ভালো মানুষের সাথে আছেন। আমার ধারণা তার জীবনের প্রাপ্তির কোনো অভাব ছিল না, তাই না?
হ্যাঁ, বাবা আমার সাকসেস জীবন, মানে সে কৃষক মানুষ, যতটুকু তার প্রাপ্তি সে মনে করছে সে
খুব অসুস্থ হয়েছিল তো,
বাবা অসুস্থই।
স্বাভাবিক, 90 বছর বয়সে আসলে ঠিক থাকা তো কঠিন।
হ্যাঁ, এই আল্লাহ ভালো করুন।
বিছানায় পড়েছিল, কষ্ট হয়েছিল ওনার অনেক।
আমরা তো 90-এর ধারে কাছে যেতে পারবো না।
পারবেন ইনশাল্লাহ।
স্যারের 77, 77, 76, 77, কিন্তু ধরেন ওনাদের বাবা বা স্যাররা যেই সময় জন্মগ্রহণ করছেন ওই সময় খাওয়া দাওয়া কোনো ভেজাল ছিল না,
এখন ভেজালে
পরিবেশে কোনো দূষণ ছিল না, জীবনে এত জটিলতাও হয়তো বা তখন এতটা ছিল না।
এই
এখন আমাদের প্রযুক্তি আছে, হাতে টেলিফোন আছে, টেলিভিশন আছে, রেডিও আছে, কিন্তু তখন কাছের আত্মীয়ের সাথে যতবার দেখা হইতো এখন ততবার বোধহয় দেখা হয় না। সো প্রযুক্তি আমাদের কাছে আনার নাম করে আসলে আরো দূরে ঠেলে দিচ্ছে। হ্যাঁ, তখন মানুষের ভিতরে মমত্ববোধ, ভালোবাসা, স্নেহ অনেক বেশি তীব্র ছিল। এখন ভালোবাসা, মমতা, স্নেহর কথা আমরা অনেক বেশি বলি, কিন্তু বোধ অনুভূতিগুলো অনেক কম, অনেক কম ঘাটতি না।
কিন্তু নাই, বোধ অনুভূতি অনেক ঘাটতি।
তো স্বাভাবিকভাবে তারা তো দীর্ঘায়ু পাবেই, আর আমরা তো আমাদের এই জটিল জীবনের জটিল চিন্তা ভাবনা করতে করতে আমাদের আয়ু প্রতিদিন কমাচ্ছি। হ্যাঁ
আমরা বেশি একা,
হ্যাঁ, অনেক বেশি একা। ধরেন গ্রামীণ ব্যাংকের কথা চিন্তা করেন, অনেকে বলে যে গ্রামীণ ব্যাংক খুব ভালো জিনিস। হ্যাঁ, আপনি কিছু মনে করতেছেন না তো? আমি কথা অনেকে মনে করে যে গ্রামীণ ব্যাংক খুব ভালো জিনিস। হ্যাঁ, এখন
আপনি কি বসলে ইজি হবে?
না, একদল মুক্ত মানুষকে আপনি সবাইকে কিছু কিছু করে ধার ঋণ করায় দিলেন, লোন করায় দিলেন।
শৃঙ্খলা মানে
হ্যাঁ, তো এখন এরপর থেকে তার চিন্তা হচ্ছে প্রতি সপ্তাহে আমি লোন শোধ করবো কিভাবে, সুদ দিব কিভাবে, তাই না? এই লোককে দিয়ে আর কোনোদিন আপনি প্রতিবাদ, সমাবেশ, মিছিল করাতে পারবেন না, কারণ সে ওই ঋণের বোঝায়।
সে বন্দি শিকলের মধ্যে আটকা পড়ে গেছে।
আমাদের জীবনে এখন আমাদের মোটরসাইকেল লাগবে, টেলিভিশন লাগবে, ফ্রিজ লাগবে, জমি জমা, টাকা পয়সা, ঘর বাড়ি, হ্যাঁ, সবকিছু মিলাইয়া এর জন্য যে চিন্তাটা, এটা তো কিছুটা হলেও আমাদের আয়ু কমায়। অত চিন্তা তো ওনাদের ছিল না।
অনেক চিন্তা আয়ু কমায়,
অনেক কমায়। এই যে এখন ধরেন বাচ্চারা স্কুলে যাচ্ছে, স্কুলে অ্যাডমিশন, একটা স্কুলে 100টা সিট আছে, পরীক্ষা দিতে 5000 লোক। ওই টেনশনে বাবা মার তো অর্ধেক আয়ু শেষ।
বাচ্চাদেরও একটা সোজা চাপ,
খুব বেশি চাপ, খুব বেশি, অতিরিক্ত। Life has become very complicated.
Very complicated. Not only complicated, very complicated.
Very complicated. হ্যাঁ, মানে কমপ্লিকেটেড শব্দটাকেও পরাজিত করেছে।
হ্যাঁ, পড়াই
সেটাই।
জেতামণি।
এই যে
যেতে কাম।
আসসালামু আলাইকুম।
তুমি এই যে গভর্নমেন্ট স্কুলে পড়ো, হ্যাঁ, ভালো আছো তুমি?
হ্যাঁ, ভালো আছি।
ঠিক আছে। আমার নাম Rasheq Rahman, তোমার নাম কি?
মেয়ের জন্য আমার জেতা,
আচ্ছা, খুব সুন্দর নাম। চেতা মানে কি?
জয়ী হওয়া, যে সবসময় জেতে।
খুব সুন্দর নাম, খুব ভালো।
ও আমার বলল যে আমি আপনার ওই কি ল্যাপটপ না কম্পিউটার দেওয়ার বলবো যে আমি কিন্তু তার মোবাইল কথা হয়েছে নাকি ফোন কথা হয়েছে।
কম্পিউটার। হ্যাঁ।
কম্পিউটার ঠিক আছে না নষ্ট হয়ে গেছে?
না, এখনো ঠিক আছে।
ঠিক আছে। ওটাতে কি কি কাজ করো এটাতে?
বেশি কিছু করা হয় না, কারণ কম্পিউটারটা এখন অতটা ব্যবহারই করি না।
না, বাট ওইটাই তো ইউজ করতে হবে। তুমি ইন্টারনেট লাগাইয়া,
ও বাসায় ল্যাপটপ আছে তো, এখন ওইটাতে বেশি ইয়ে।
হ্যাঁ, না, বাট আসল হচ্ছে google.com, www.google.com এ গিয়ে যা জানতে ইচ্ছা করবে সব বাইর করবা।
হ্যাঁ।
ওইটাই তো কম্পিউটার আসল কাজ। সারাদিন ওইটাই, বাস, দুনিয়ার কেউ ঠেকাইতে পারবে না। যা জানতে ইচ্ছা করবে সেটা জানবা, অন্যকে জানাবা।
জেতামণির ইয়ে হচ্ছে সফল উদ্যোক্তা হবে।
সফল উদ্যোক্তা হবে।
হ্যাঁ।
ভেরি গুড, খুব ভালো।
সফল উদ্যোক্তা না হবে, শেফ, বিশ্বের সেরা।
মাঝে আসো
তো যখন অনেক টাকা পয়সা তুমি বানাই ফেলবা, তখন তুমি তোমার আঙ্কেলকে কিছু দিবা। হ্যাঁ,
কি, are you committed?
তাই না? আঙ্কেল খুব অভাবগ্রস্ত অবস্থায় আছে। এই সবাই এদিকে আসো।
সূরা ইয়াসিন اللهم آمين.
اللهم آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
اللهم آمين.
রব্বুল আলামিন যে মাইয়াতের জন্য হাত তুলেছে রব্বুল আলামিন, সে মাইয়াতের কবরখানা তুমি জান্নাতুল ফেরদৌস বানিয়ে দাও রব্বুল আলামিন। হায় রব্বুল আলামিন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উপর সবকিছু বানিয়ে দাও রব্বুল আলামিন। হায় রব্বুল আলামিন, আমাদেরকে সকলকে তুমি কবুল আর মঞ্জুর করেন রব্বুল আলামিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভালো ভালো, এই তো ভালো করে পড়ালেখা করবা, ঠিক আছে?
আঙ্কেলকে একটু ধরো না, হাতটা ধরো। তোমার আঙ্কেল খুব ভালো, আঙ্কেল খুব।
হ্যাঁ,
জ্বর মানে ভাই আসছে, আপনি আসলেন না।
আপনারা কি ওখান থেকে যাবেন? হ্যাঁ, ঠিক আছে, চলেন তাহলে আমার আসি, দেখা হবে।
সরি।